সমাবেত ভক্তগণ, আজকে আমি আপনাদের শ্রবণ করাবো ভগবান শ্রীকৃষ্ণ কেন কদম্ব বৃক্ষ ভালোবাসেন। পৃথিবীতে অনেক বৃক্ষাদি আছে, তবুও ভগবান শ্রীকৃষ্ণ কদম্ব বৃক্ষকে ভালোবাসেন। আর সেই কদম্ব বৃক্ষে বসে ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতেন। যমুনা তীরে সেই কদম্ব বৃক্ষ বাঁশি যখন বাজাতেন, বাঁশি বাজে বৃন্দাবনে, যার যেমন কান সে তেমনি ভাবেই শোনে। এই বাঁশি যে বৃন্দাবনে ভগবান বাজাতেন, কত ময়ূর নাচত বাঁশি শুনে, আর রাধারানী পাগল হয়ে যেত এই বাঁশির সুর শুনে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপেশ গোপিকা কান্ত ও রাধা কান্ত নমস্তুতে। এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখন সে বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, এখন সে বৃন্দাবনে। বাঁশি শুনে বনে বনে, বাঁশি শুনে বনে বনে, কতই ময়ূর নাচে রে, এখন সে বৃন্দাবনে। আছে সেথা রাধারানী বাঁশি শুনে পাগলিনী, আছে সেথা রাধারানী, বাঁশি শুনে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি, নব নব সাজে রে, এখন সে বৃন্দাবনে। আছে সেথা শ্রী যমুনা, জল ভরিতে যায় ললনা। আছে সেথা শ্রী যমুনা, জল ভরিতে যায় ললনা। কদম তলায় সেই ছলনায়, কদম তলায় সেই ছলনায়, কৃষ্ণ আছে আছে রে, এখন সে বৃন্দাবনে। বাঁশি বাজে বাজে রে, এখন সে বৃন্দাবনে। ভগবান শ্রীকৃষ্ণ কদম্ব বৃক্ষে বসে বাঁশি বাজাতেন। কদম্ব বৃক্ষ ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। কেন প্রিয়? ত্রেতা যুগে রাম অবতারে রামচন্দ্র যখন মা জানকীকে পঞ্চমাস যে গর্ভ ছিলেন মা সীতা, তাকে নির্বাসন দিয়েছিলেন বাল্মীকির আশ্রমে তপবনে। সীতা যখন হারা হলেন শ্রীরামচন্দ্র, চারিদিকে অলম অমঙ্গলের ছায়া দেখা যাচ্ছে, অমঙ্গলের ধ্বনি শোনা যাচ্ছে পশু পক্ষীর মুখে। রামচন্দ্র একদিন মনে মনে ভাবলেন যে আমার রাজ্যে তো অমঙ্গলের ছায়া নেমে এসেছে, আমি এখন কি করব?
রামচন্দ্রের কুলগুরু বশিষ্ঠ, বশিষ্ঠ দেবের কাছে গিয়ে রামচন্দ্র বলছেন, গুরুমশাই, আমার রাজ্যে অমঙ্গল নেমে আসছে, অমঙ্গলের ছায়া চারিদিকে, আমি কি করব এখন? বশিষ্ঠ তখনই বলেছিল, প্রভু রামচন্দ্র, তোমার রাজ্যে তো অনেক মুনি আছে, তাদের একদিন আহ্বান করো, তোমার রাজসভায় আমরা সবাই যাব। আমি একা তো কিছু বলতে পারবো না, নিশ্চয়ই একটা ভালো পরামর্শই আমরা মুনিগণ দেব। রামচন্দ্র রাজ্যে যত বিশিষ্ট মুনিগণ ছিলেন তাদের কি করলেন, তার রাজসভায় দিনক্ষণ ঠিক করে আহ্বান করলেন। গুরু বশিষ্ঠকেও সঙ্গে করে নিয়ে সব মুনিগণকে আহ্বান করলেন। সেই দিনক্ষণ ঠিক যে করেছেন, সেই দিন আসতেই রামচন্দ্রের সেই রাজসভায় সমস্ত মুনিগণ উপস্থিত হয়েছিলেন। উপস্থিত হয়ে শ্রীরামচন্দ্রকে মুনিগণ জিজ্ঞাসা করছিল, প্রভু রামচন্দ্র, আমাদের কিসের জন্য আহ্বান করেছেন আপনি একটু বলুন। রামচন্দ্র বলেছিল, মুনিবর, আমি আপনাদের আহ্বান করেছি আমার এই রাজ্যে চারিদিকে অমঙ্গলের ছায়া নেমে এসেছে, পশু পক্ষীর মুখেও অমঙ্গলের ধ্বনি শুনতে পাচ্ছি আমি। আপনারা একটা আমায় এমন বিধান দেন, আমার এই রাজ্যে যেন মঙ্গল হয়। এই মঙ্গলের জন্য আমি আপনাদের আহ্বান করেছি, আপনারা একটা আমাকে কোনো সুপরামর্শ দেন। মুনিগণ একত্রিত হয়ে তাদের মত বিনিময় করে রামচন্দ্রকে বলেছিল যে, প্রভু রামচন্দ্র, তোমার এই রাজ্যে মঙ্গল আনতে গেলে বা মঙ্গল করতে গেলে আপনাকে অশ্বমেধ যজ্ঞ করতে হবে।
অশ্বমেধ যজ্ঞ করতে হবে, আর মুনিরা তো জানে না সীতা ছাড়া হয়ে যে গেছে রামচন্দ্র, তার সীতা তো আর রাজপুরীতে নেই, সীতা তো বনবাসী আছে। মুনিরাই বলেছিল যে যজ্ঞ যখন সমাপন হবে, মা সীতাকে বামে রেখে যজ্ঞ সমাপনে পূর্ণাহুতি সীতা ও প্রভু রামচন্দ্র দুজনেই পূর্ণাহুতি প্রদান করবেন সেই যজ্ঞে। দিলেই তোমার যজ্ঞ সুসম্পন্ন হবে, রাজ্যে মঙ্গল ফিরে আসবে, আর সেই যজ্ঞে একটু অশ্ব লাগবে। রামচন্দ্র বলেছিল, মুনিবর, আপনারা বলেছেন, আমি মেনে নিচ্ছি, আমি অশ্বমেধ যজ্ঞ করব, অশ্বও আনব, কিন্তু মুনিবর, আমার সীতা তো আর রাজপুরীতে নেই, ও তো আছে বাল্মীকি তপবনে, তাকে আনা তো সম্ভব নয়, একা পূর্ণাহুতি দিলে কি হবে না? মুনিবর বলেছিল, না, যার পত্নী রয়েছে, পত্নী হচ্ছে তোমার অর্ধাঙ্গিনী, পত্নীকে বামে রেখে পূর্ণাহুতি প্রদান করা অনেক পুণ্যের কাজ। রামচন্দ্র বলল তখন, আচ্ছা মুনিবর, আমার রাজভাণ্ডারে অনেক তো স্বর্ণ রয়েছে, আমি যদি স্বর্ণ সীতা নির্মাণ করে আমার বামে রেখে যজ্ঞে পূর্ণাহুতি যদি প্রদান করি? মুনিবর বলেছিল, তাহলেও হবে। না হবে না? হ্যাঁ। সভার কাজ সমাপ্ত করে রামচন্দ্র কি করলেন? মুনিগণকে পাঠিয়ে দিলেন, যে যার কার আশ্রমে চলে গেল মুনিগণ। তারপর বিশ্বকর্মাকে ডেকে যজ্ঞকুণ্ড নির্মাণ করলেন। রাজভাণ্ডার থেকে শতমন স্বর্ণ এনে স্বর্ণ সীতা যজ্ঞকুণ্ডের কাছে নির্মাণ করেছিলেন। আচার্যগণ আহ্বান করলেন, যজ্ঞ আরম্ভ হলো।
আরম্ভ হতেই কিন্তু হনুমানকে কিন্তু নিমন্ত্রণ দেওয়া নেই, রামচন্দ্র নিমন্ত্রণ করেননি, অনেক মুনি ঋষিদের করেছেন, কিন্তু বীর হনুমান সে কোথা থেকে শুনতে পেয়েছে যজ্ঞ আরম্ভ হয়েছে। আর হনুমান সেই মুহূর্তে এসে বলছে, প্রভু আমার মা সীতা কোথায়? কিন্তু সীতা তো সেখানে নেই, সে তো বনবাসী। রামচন্দ্র বলছে, এ তো স্বর্ণ সীতা, আবরণ দিয়ে বস্ত্র দিয়ে ঢাকা, যেইভাবে মায়েরা অঙ্গে বসন নেন সেইভাবে বসন দিয়ে সীতার অঙ্গ ঢাকা, স্বর্ণ সীতার। রামচন্দ্র বলছে, হনুমান তোমার মা সীতা এই যজ্ঞকুণ্ডের কাছে বসে আছে, না আমি একটু মায়ের সঙ্গে কথা বলবো, মার একটু চরণ দর্শন করব। রামচন্দ্র বলেছিল যে এখন যজ্ঞকুণ্ডের কাছে তোমার মা বসেছে তো এখন সে কথা বলবে না। হনুমান বলছে, বাহ, সন্তান মায়ের কাছে কথা একটু বলবে, মা কথা বলবে না, তার একটু চরণ পরশ করব, মা চরণটা দেবে না, এ তো কোনোদিন হয় না। মা সন্তানের যে সম্পর্ক, প্রভু আপনি কি জানেন না? হনুমান কারো কথা না শুনে বা রামচন্দ্রের কথা কোনো না শুনে সে যজ্ঞকুণ্ডের কাছে গিয়ে স্বর্ণ সীতার চরণে হাত দিয়েছিল। আর প্রভু রামচন্দ্র সীতাকে শরণাপন্ন হয়েছিলেন যে সীতা, তুমি ক্ষণিকের মধ্যে হলেও আমার এই স্বর্ণ সীতার মধ্যেই তুমি একবার অধিষ্ঠান হও, না হলে আমার যোগ্য এই হনুমান এসেছে লণ্ডভণ্ড করে দিবে। প্রভুর ডাকে মা জানকী, হনুমান যখন স্বর্ণ সীতার চরণে হাত রাখল, অধিষ্ঠান হয়েছিলেন স্বয়ং সীতা। হনুমানের চরণে কমল লেগেছিল, কঠিন লাগেনি। হনুমান মা সীতাকে প্রণাম করে রামচন্দ্রকে বলছে, প্রভু আমায় তো আহ্বান করতে ভুলে গেছো প্রভু, আমি এখন কি কর্ম করব এই যজ্ঞশালায়? রামচন্দ্র বলেছিল, তুমি বাইরে যাও, অনেক মুনি ঋষিরা আমার আহ্বানে এখানে আসছে তো, তাদের তুমি চরণ ধৌত করো, এই কর্মটা আমি তোমায় দিলাম। হনুমান সভাস্থল ত্যাগ করে বাইরে এসে যত মুনি ঋষিরা আসছে তাদের চরণ ধৌত করছে।
এদিকে যজ্ঞ যে আরম্ভ হয়েছে, অশ্বটি আনা হয়েছে, যজ্ঞ আচার্যগণ যজ্ঞ করছেন, মন্ত্রপাঠ করছেন। তারপর যজ্ঞ যখন সমাপন হলো, যজ্ঞে পূর্ণাহুতি দিতে হবে। রামচন্দ্র সেই স্বর্ণ সীতাকে বামে রেখে নিজের পত্নী মনে করে যজ্ঞকুণ্ডে পূর্ণা আহুতি প্রদান করেছিলেন। যজ্ঞ সমাপন হলো, অশ্বকে ছেড়ে দেওয়া হলো পৃথিবীময়। যদি কোনো বীরের পুত্র হয় তাহলে এই অশ্ব ধরবে, তার ললাটে লেখা আছে। কোনো দুর্বলের পুত্র হলে তার মৃত্যু হবে, ঘোড়াকে যদি কেউ আটকায়। অশ্ব দূতগণ নিয়ে চলে গেল। এদিকে মুনি ঋষিদের রামচন্দ্র তাদের সেবা দিয়ে দক্ষিণা দিয়ে তাদের কি করলেন, সভাস্থল থেকে তারা মুনি ঋষিরা একে একে নিজ স্থানে চলে গেলেন দক্ষিণা পেয়ে। আর রামচন্দ্র যজ্ঞ কুণ্ডের কাছে গিয়ে স্বর্ণ সীতার অঙ্গে যে বস্ত্র ছিল, অলঙ্কার ছিল, সেগুলা খুলে নেওয়ার জন্য বা নেওয়ার জন্য গেছে। সেই সময় স্বর্ণ সীতা রামচন্দ্রকে বলেছিল, প্রভু। রামচন্দ্র অবাক হয়ে গেছে, স্বর্ণ সীতা কথা বলছে। রামচন্দ্র বলেছিল, কি হয়েছে আমায় বলো, তুমি আমার যখন সীতা কথা বলছো তুমি বলো না। না প্রভু, আমায় তুমি যে পত্নী বলে মেনে নিয়ে বা তোমার পত্নী বলে তোমার বামে থেকে যজ্ঞের পূর্ণাহুতি দিলাম তোমার রাজ্যের মঙ্গলের জন্য প্রভু, আমি এরপর কোথায় যাব প্রভু? কোথায় গেলে আবার তোমায় পাবো যুগে যুগে? একবার বলো না প্রভু, আমার কি হবে, আমি কোথায় যাব, কোথায় গেলে তোমায় পাবো, একবার বলো না। স্বর্ণ সীতা কেঁদেছিল। বা আজকে যে বস্ত্রটা তুমি নিয়ে নিচ্ছ, এই বস্ত্রকে আমি আর কোনোদিন পাবো না প্রভু। রামচন্দ্র সেখানে স্বর্ণ সীতাকে বলেছিল, তুমি যখন আমার সীতা, আমি তোমাকে কাছে রাখবো, কাছে তুমি আমায় পাবে। না কি করে পাবো প্রভু? না আগত দ্বাপর যুগে বৃন্দাবনে যমুনা তীরে তুমি কদম্ব বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করবে। আমি যত লীলা করব তোমার সেই কদম্ব বৃক্ষের তলাই করব, আর তোমার সেই কদম্ব ডালে বসে আমি বাঁশি বাজাবো। আর তুমি বলেছ না, বসনও একদিন দেব তোমায়। অষ্ট সখীরা যমুনার ঘাটে যেদিন স্নান করবে, আমি রাধারানীর বস্ত্র বা অষ্টসখীর বস্ত্র তোমার এই ডালের মধ্যে আমি তোমায় প্রদান করব, সেদিন তোমায় বস্ত্র দেব প্রভু। সীতা তখন বলেছিল, তাহলে প্রভু আমি আগত দ্বাপর যুগে তাহলে তোমার সঙ্গ পাবো প্রভু? রামচন্দ্র বলেছিল, হ্যাঁ, সেদিনই আমার সঙ্গ পাবে। শুধু যমুনা তীরে একটা কদম্ব বৃক্ষ নয়, যমুনা তীরে তোমার অঙ্গ প্রত্যঙ্গ থেকে অনেক কদম্ব বৃক্ষ জন্ম নেবে বা পৃথিবীর অনেক স্থানেও জন্মগ্রহণ করবে, শুধু বৃন্দাবনে নয়। আর যেখানেই কদম্ব বৃক্ষ থাকবে, আমি সেখানে সেই কদম্ব বৃক্ষে আমি বিরাজ করব। রামচন্দ্র এই বলে স্বর্ণ সীতার কাছ থেকে আবরণগুলো তুলে রাখলো, রাজপুরের মধ্যে রাখলো খুব সযত্নে। তারপর আগত দ্বাপর যুগ এলো। দ্বাপর যুগ যখন এলো, ভগবান শ্রীকৃষ্ণ নন্দরাজার রাজপুরীতে যশোদার কোলে কোল আলো করে এলো। দিনে দিনে ভগবান শ্রীকৃষ্ণ বড় হতে লাগলো। আর এই স্বর্ণ সীতা যমুনা তীরে কদম্ব বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করলেন। আর রাধারানী বড় হয়েছে, আয়ন ঘোষকে বিয়েও করেছে, আর ভগবান শ্রীকৃষ্ণও বড় হয়ে গেছে। সেই যমুনা তীরে কদম্ব ডালে বসে বাঁশি বাজাতো, আর রাধারানী সেই বাঁশির সুর শুনতে পেত। রাধা রাধা শুনতে পেয়ে ভরা কলসিকে কি করত, জলগুলো ফেলে দিয়ে জল আনার ছলনা করে আবার যমুনায় যেত জল আনার জন্য। কেন? ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করার জন্য। বংশীর ধ্বনিটা শুনে একদিন ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, রাধারানী জল আনতে আসবে সেই যমুনায়। তার শাশুড়ি ননদী রাধারানীকে বলতো, ওরে তুই তো কৃষ্ণ কলঙ্কিনী, আমাদের কুলবধূ, তুই তো কৃষ্ণ কলঙ্কিনী, তোর মতো কলঙ্কিনী কে আছে এ জগতে? এই কৃষ্ণ বাঁশি বাজিয়ে দিল আর তুই চলে যাচ্ছিস যমুনায় জল আনার জন্য। রাধারানী কৃষ্ণের কথা বললে তার শাশুড়ি ননদী তার নয়নে জল আসতো, কাঁদতো, বলতো, কৃষ্ণ তোমার বংশীর ধ্বনি শুনলে আমি তো থাকতে পারি না, কেন তুমি রাধা রাধা করে তোমার বাঁশিতে বাজাও, অন্য কিছু বাজাও না প্রভু। এই বলতে বলতে যমুনার ঘাটে যখন জল নিতে এলো, তখন ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, তার কাছে এসে বলেছিল, প্রভু তুমি কি অন্য কোনো বাজাতে পারো না? রাধা রাধা নামে কেন বাঁশি বাজাও প্রভু? ভগবানের হাতে ধরেছিল রাধারানী আর বাঁশিকে বলেছিল, ওরে বংশী, তুই রাধা নামে আর ডাকিস না আমায়, আর ডাকিস না, আমি গৃহেতে থাকতে পারি না, আমায় আর তুই রাধা বলে ডাকিস না। অবলার কুলে কেন কালি দিচ্ছিস বাঁশি? ওরে বাঁশি, অবলার কুলে কেন কালি দিচ্ছিস? হাতে ধরি বারণ করি রে, অবলার কুলে কালি দিও না, না দিও না, রাধা নামে আর আর ডেকো না। ও বাঁশি রে, ও বাঁশি রে, রাধা নামে আর ডেকো না। হাতে ধরে বারণ করি রে, অবলার কুলে কালি দিও না, না দিও না, রাধা নামে আর ডেকো না। যেই না শ্যামের বাঁশি তুমি, সেই না শ্যামের দাসী আমি রে। পুরুষের হাতে থাকো তুমি রে, ও বাঁশি নারীর বেদন জানো না, না জানো না, রাধা নামে আর ডেকো না। ও বাঁশি রে, ও বাঁশি রে, রাধা নামে আর ডেকো না। কদম গাছের ডালে বসি রাধা নামে বাজাও বাঁশি রে, কেন ডাকো দিবানিশি রে। ও বাঁশি ঘরেতে মন রহে না, না রহে না, রাধা নামে আর ডেকো না। ও বাঁশি রে, ও বাঁশি রে, রাধা নামে আর ডেকো না। হাতে ধরি বারণ করি রে, অবলার কুলে কালি দিও না, না দিও না, রাধা নামে আর ডেকো না। ও বাঁশি রে, ও বাঁশি রে, রাধা নামে আর ডেকো না। ও বাঁশি রে, ও বাঁশি রে, রাধা নামে আর ডেকো না। আমার ভাগবতীয় কথা আমি এইখানেই বিশ্রাম করলাম। জয় রাধা মাধব, জয় রাধা মাধব, জয় রাধা মাধব।